বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? মজার আরও ছয়টি ধাঁধা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের গত দিনের ধাঁধার সঠিক উত্তরটি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের আজকের প্রথম ধাঁধাটি হচ্ছে, কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি খায় না? আমাদের আজকের প্রথম ধাঁধাটি হচ্ছে, কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি খায় না? নতুন ধাঁধা পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আজকের দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হচ্ছে, কোন দেশে সবথেকে বেশি ফেসবুক ব্যবহার করে? কোন দেশে সবথেকে বেশি ফেসবুক ব্যবহার করে? সঠিক উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের তৃতীয় নাম্বার ধাঁধাটি হচ্ছে, একটি দেশি মোরগের ডিমের রং লাল নাকি সাদা? একটি দেশি মোরগের ডিমের রং লাল নাকি সাদা? নতুন নতুন ধাঁধা পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আজকের চতুর্থ নাম্বার ধাঁধাটি হচ্ছে, গরম নয় তবু মানুষ ফু দিয়ে খায়, জিনিসটা কি? গরম নয় তবুও মানুষ ফু দিয়ে খায়, জিনিসটা কি? আমাদের আজকের পঞ্চম নাম্বার ধাঁধাটি হচ্ছে, এমন একটি ফলের নাম বলুন যার প্রথম অক্ষর বাদ দিলে একটি মাছের নাম হবে। এমন একটি ফলের নাম বলুন যার প্রথম অক্ষর বাদ দিলে একটি মাছের নাম হবে। আমাদের আজকের ষষ্ঠ এবং শেষ নাম্বার ধাঁধাটি হচ্ছে, শব্দ মিলিয়ে নিচের শব্দগুলি মিলিয়ে একটি ছেলের নাম বলুন। লামিয়া পরশু আসবে। এই শব্দ তিনটি মিলিয়ে একটি ছেলের নাম বলতে হবে। শব্দ তিনটি হচ্ছে লামিয়া পরশু আসবে। আমাদের গতদিনে ধাঁধার উত্তরটি, প্রথম নাম্বার ধাঁধাটি হবে নওগাঁ, দ্বিতীয় নাম্বার শামুক, তৃতীয় নাম্বার কিউই পাখি, চতুর্থ নাম্বার বাসার, পঞ্চম নাম্বার ফ্যান এবং ষষ্ঠ নাম্বার উগান্ডা। আমাদের সাথে থাকার জন্য জানাই আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।